কোনো পুরুষ অথবা মহিলা রোজা রেখে যদি কোনো পর বা পর পুরুষের সাথে যদি ফোনে গল্প করে প্রেম করে বা কথা বলে তাহলে রোজা ভেঙে যাবে কিনা অনেকেই দেখবেন রিডেশনে আছে প্রেম করছে অবৈধ সম্পর্কে আছে যদিও হারাম তারপরেও সে করছে হারাম জেনেই করছে এখন আপনাদেরকে জানিয়ে দিব কোনো পুরুষ অথবা মহিলা রোজা রেখে যদি কোনো পর নারী বা পর পুরুষের সাথে যদি ফোনে গল্প করে প্রেম করে বা কথা বলে তাহলে রোজা ভেঙে যাবে কিনা অনেকেই দেখবেন রিডেশনে আছে প্রেম করছে অবৈধ সম্পর্কে আছে যদিও হারাম তারপর পরেও সে করছে হারাম জেনেই করছে রোজারত অবস্থায় করছে তো কোন পর পুরুষের সাথে রোজারত অবস্থায় যদি ফোনে কথা বলা হয় এমনকি মেয়েরা যদি কোন পরপুরুষের সাথে কথা বলে আর ছেলেরা যদি কোন পরনারীর সাথে পর করে বা প্রেমে কথা বলে বা পার্কে দেখা করে বিভিন্ন প্রকার কার্যকলাপে অসামাজিক কার্যকলাপে ইসলামের যেটা পারমিট করে না সেরকম কাজে যদি রোজারত অবস্থায় মিলিত হয় তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা সেটি জানাবো তো কি বলেছেন পর সঙ্গে বিনা প্রয়োজনে কথা বলা যায় নেই আল মৌসু আতুল ফিকাত অর্থাৎ কোনো পরপুরুষ বা পর সাথে স্বাভাবিকভাবেই বিনা কারণে কিন্তু কথা বলা যাবে না এটা সম্পূর্ণ হারাম বা সম্পূর্ণ নিষেধ কারণ হাদিসের ভিতর আসছে যেখানে একজন পুরুষ একজন মেয়ে থাকে পরনারী থাকে সেখানে দুইজন থাকে না সেখানে তিনজন থাকে আরেকজন থাকে শয়তান অর্থাৎ শয়তান তাকে কুমন্ত্রণা দেয় খারাপ কথা বলা খারাপ কাজের জন্য উস্কিয়ে দেয় হকিগণ বলেছেন যুবতী পরনারীর সঙ্গে বিনা প্রয়োজনে কথা বলা যায় কেননা এতে ফেতনার আশঙ্কা রয়েছে অর্থাৎ ফেতনার আশঙ্কা আছে এই জন্যই কিন্তু ইসলামের ভিতর কোনো পর নারীর সাথে পর পুরুষের সাথে কথা বলা সম্পূর্ণ নিষেধ যেমন হায় আয়াত বলা জিনা তোমরা জিনার ধারে কাছেও যেও না দেখেন জিনা করা তো দূরের কথা ইসলাম কতটা সতর্কতা অবলম্বন করেছে কতটা মডার্ন ইসলাম

সহিবু খোজাইমার ভিতরে আসছেন কিন্তু এই হাদিসটা অর্থাৎ রোজা ভেঙে যাবেন অর্থাৎ আপনি যদি কোনো পরনারীর সাথে কথা বলেন আপনি যদি কোনো পরপুরুষের সাথে রোজা রেখে যদি কথা বলেন তাহলে রোজা ভেঙে যাবে না কিন্তু রোজা মাকড় হবে কারণ হাদিসের ভিতর আসছে যে শুধু না খেয়ে থাকলেন সেটার নামই কিন্তু রোজা নয় জিহবাকে সংযত রাখতে হবে চক্ষুকে অবনক্ত রাখতে হবে তারপরে এখানে পানাহার দিকে বিরত রাখার নামই শুধু রোজা নয় খারাপ কথাবার্তা আওয়াসীল কথাবার্তা গহির্ভূত কাজ থেকে বিরত থাকা সেটার নামই কিন্তু রোজা কারণ সিয়ামর্ত অর্থ হলো বিরত থাকা অর্থাৎ পরিত্যাগ করা বিরত থাকা আপনার চোখকে খারাপ কাজ থেকে বিরত রাখতে হবে খারাপ কিছু দেখা থেকে বিরত রাখতে হবে আপনার হাতকে খারাপ কাজ করা থেকে বিরত রাখতে হবে আপনার পাওকে খারাপ জায়গায় হেঁটে যাওয়া থেকে বিরত রাখতে হবে এগুলো সব কিন্তু রোজার আদব তো কোনো পুরুষেরা যদি কোনো পর নারীর সাথে রোজা অবস্থায় যদি কথা বলেন তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে না কিন্তু হ্যাঁ সাবধান কথা বলার কারণে যদি আপনার স্বপ্ন দোষ হয়ে যায় যদি আপনার অশ্লীল ভিডিও দেখার কারণে খারাপ কোনো কাজের সাথে জড়িত হওয়ার কারণে যদি স্বপ্ন দোষ হয় তাহলে কিন্তু রোজা শেষ হয়ে যাবে আপনার খারাপ কাছে জড়িয়ে যাওয়ার কারণে স্বাভাবিকভাবে যদি কোনো মেয়ে ছেলেদের সাথে কথা বলে বা ছেলে মেয়েদের সাথে কথা বলে তাহলে রোজা ভেঙে যাবে না রোজার আদব নষ্ট হবে আর রোজাটি কিন্তু মাকড়ু হবে তো আশা করি বুঝতে পেরেছেন সকলে ভালো থাকুন আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ ফাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি আবার